নমস্কার, দেখুন আজকে দেখাচ্ছি কাঠবাদাম গাছের পরিচর্যা। গাছটিতে অনেক দিন কোনো সার টার দেওয়া হয়নি, তার জন্য আজকে মাটিটাকে দেখুন এইটা দিয়ে খুঁটিয়ে দিচ্ছি। এরপরে আমি সারটা দেব। দেখুন গাছের গোড়ার মাটিটাকে হালকা করা হয়ে গেছে। এরপরে আমি যে যে সারগুলো দেব সেইগুলোই দেখাচ্ছি, চলুন। এই যে দেখুন, ইউরিয়া, লাল পটাশ, শিমকুচি আর নিমখোল, এইগুলোকে একসাথে মিশিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দেব। যখনই গাছের গোড়ায় দেব তখনই সহসা গাছের গোড়ার মধ্যে না যেন পড়ে সারটি, তার কারণেই আমি মাটিগুলোকে গাছের গোড়ার দিকে দেখুন কাঁড়ি করে দিলাম। তারপরে টপের গা নিয়ে সারগুলোকে দিয়ে দিলাম। এরপরে মাটিগুলোকে চাপা দিয়ে দিচ্ছি, মানে সারগুলোকে চাপা দিয়ে দিচ্ছি মাটি দিয়ে। এরপরে জলটা দিয়ে দেব। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।